하나님 백성들을 위해서 세우신 이 법도를 가장 싫어하는 존재가 마귀입니다.
ঈশ্বর তাঁর প্রজাদের জন্য যে সকল বিধি স্থাপন করেছেন, সেগুলিকে যে সর্বাধিক ঘৃণা করে সে হল শৈতান।
원수 마귀는 사람들을 중독해서 결국 이 새 언약의 유월절을 이 지상에서 사라지도록끔 그렇게 조치를 했습니다.
শত্রু শৈতান মানবজাতিকে প্ররোচিত করে শেষে পৃথিবীর বুক থেকে নতুন নিয়মের নিস্তারপর্ব বিলুপ্ত করার ব্যবস্থা করেছিল।
그래서 갈라디아 1장에서 어떤 말씀이 계셨습니까?
অতএব গালাতীয়র পুস্তক ১ অধ্যায় কি বলে?
하늘로부터 온 천사라 할지라도 내가 너희에게 전하여 준 복음 외에 다른 복음을 전하면 어떻게 해요?
এমনকি স্বর্গ থেকে আসা কোনো দূত যদি আমার প্রচারিত সুসমাচার ছাড়া অন্য কোনো সুসমাচার প্রচার করে, কি করা হবে? তিনি বারবার জোর দিয়ে বলেছিলেন, সে শাপগ্রস্ত হোক।
저주를 받을지어다라고 거듭거듭 강조를 했습니다. 다시 말해서 새 언약의 유월절 예수님께서 선포해 주신 이 진리의 법도를 갖지 아니하고 천국 갈 수 있다는 뜻입니까?
অন্য কথায়, এর অর্থ কি এই যে যিশুর দ্বারা ঘোষণা করা নতুন নিয়মের নিস্তারপর্বের সত্য ও ব্যবস্থা ছাড়া কেউ স্বর্গে যেতে পারবে না?
마태복음 26장 17절의 말씀 보겠습니다.
আসুন আমরা মথি ২৬ অধ্যায় ১৭ পদ দেখি। পরে তাড়িশূন্য রুটির পর্বের প্রথম দিন শিষ্যেরা যিশুর নিকটে আসিয়া জিজ্ঞাসা করিলেন, আপনার নিমিত্ত আমরা কোথায় নিস্তারপর্বের ভোজ প্রস্তুত করিব?
무교절의 첫날에 제자들이 예수께 나와 가로되 유월절 잡수실 것을 우리가 어디서 예비하기를 원하시나이까?
আপনার ইচ্ছা কি?
가라사대 성안 앞 가서 이르되 선생님 말씀이 내 때가 가까웠으니 내 제자들과 함께 유월절을 네 집에서 지키겠다 하시더라 하라 하신대 제자들이 예수의 시키신 대로 하여 유월절을 예비하였더라 그랬습니다.
তিনি কহিলেন, তোমরা নগরে অমুক ব্যক্তির নিকট যাও, আর তাহাকে বল, গুরু কহিতেছেন, আমার সময় সন্নিকট, আমি তোমারই গৃহে আমার শিষ্যগণের সহিত নিস্তার পর্ব পালন করিব। তাহাতে শিষ্যেরা যিশুর আদেশ অনুসারে কর্ম করিলেন ও নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিলেন। যিশুই নিস্তার পর্ব পালনের আদেশ দিয়েছিলেন এবং তাঁর শিষ্যরা তাঁর শিক্ষা অনুসরণ করে নিস্তার পর্বের জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং অনুগ্রহপূর্বক একসঙ্গে সেটা পালন করেছিলেন।
유월절을 지키라고 시키신 분도 예수님이시고 지키라는 그 가르침을 받들어서 유월절을 준비하고 유월절을 은혜롭게 함께 지켰던 제자들이었습니다. 오늘날 교회에서는 예수님 주여 주여 많이 외칩니다.
আজকের দিনের চার্চগুলিতে অনেকে উচ্চস্বরে বলে, যীশু প্রভু প্রভু।
또 12제자 베드로, 요한, 야고보 대단한 예수님의 제자들이라고 칭송을 합니다.
এছাড়াও ১২ জন শিষ্য পিতর, যোহন এবং যাকোব যিশুর মহান শিষ্য হিসাবে প্রশংসিত হন।
사도 바울, 우리 신앙의 본보기로서 빼놓을 수 없는 그런 존재입니다.
আমাদের বিশ্বাসের উদাহরণ হিসাবে প্রেরিত পৌল একজন অপরিহার্য ব্যক্তিত্ব।
그런데도 불구하고 예수님께서 지키시고 사도 바울이 지키고 베드로가 지키고 요한이 지킨 이런 유월절은 오늘날 이 세상 어떤 교회에서도 지키지 않고 있다는 것
তা সত্ত্বেও যে নিস্তার পর্ব যীশু, প্রেরিত পৌল, পিতর এবং যোহন পালন করেছিলেন, সেটা আজকের দিনে জগতের কোনো চার্চেই পালন করা হয় না। ভাই ও বোনেরা, এই বিষয়ে আপনাদের কি মনে হয়?
생각하십니까? 놀랍습니다.
এটা আশ্চর্যজনক, সত্যিই আশ্চর্যজনক।
참 신기하죠.
তারা বলে, পিতরের মহান বিশ্বাস আছে, কিন্তু নিস্তার পর্ব পালনের বিশ্বাস তাদের চোখে দেখা যায় না।
말은 베드로 믿음 좋다는데 유월절 지키는 이 믿음은 그들의 눈에는 보이지 않으니까 말이에요. 사도 바울 유럽까지 그리스도의 어떤 소식을 다 전파한 위대한 인물, 위대한 사도다.
প্রেরিত পৌল একজন মহান ব্যক্তিত্ব যিনি ইউরোপ পর্যন্ত খ্রিস্টের বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। তিনি একজন মহান প্রেরিত।
그가 전도 여행을 다니면서 인류를 구원하기 위해서 가지고 오신 복음의 그 소식, 하나님의 그 언약을 전하러 다녔습니다.
তার প্রচারের যাত্রাকালে তিনি মানবজাতির উদ্ধারের জন্য ঈশ্বরের নিয়ম ও সুসমাচার নিয়ে গিয়েছিলেন। এজন্যই তাকে মহান বলে মনে করা হয়।
그랬기에 우리가 참 위대하다고 하죠.
শুধু যাত্রা করাই এটাকে সৌজন্যপূর্ণ করে তোলে না।
그냥 다닌다고 은혜로운 것이 아닙니다.
예수님께서도 교훈을 주셨고 바울도 내가 너희에게 전한 것은 주께 받은 것이다.
যীশু শিক্ষা দিয়েছিলেন এবং পৌলও বলেছিলেন, আমি তোমাদের কাছে যা সমর্পণ করেছি সেটা প্রভুর কাছ থেকে পেয়েছি।
주 예수께서 잡히던 밤에 떡을 가지사 축사하시고 이것은 내 몸이요 또 잔을 가지시고 이 잔은 많은 사람의 죄 사함을 위하여 흘리는 나의 피 곧 새 언약이다.
প্রভু যীশুকে যে রাতে ধরিয়ে দেওয়া হয়েছিল, সেই রাতে তিনি রুটি নিয়ে ধন্যবাদ দিয়ে বলেছিলেন, ইহা আমার শরীর। তারপর তিনি পানপাত্র নিয়ে বলেছিলেন, এই পানপাত্র আমার রক্তে নতুন নিয়ম, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়।
이렇게 이제 선포해 주신 내용이라는 것은 고린도전서 11장에 분명히 언급을 했습니다.
প্রথম করিন্থীয় 11 অধ্যায়ে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এত কিছুর পরেও আজ জগতের চার্চগুলি এই সমস্তকে নিষ্ফল বলে মনে করে।
이렇게까지 했는데도 오늘날 모든 교회는 그런 것이 아무 소용이 없는 것이냐 생각하고 있습니다.
এটা এমন কিছু যা আমরা প্রভুর কাছ থেকে পেয়েছি।
주께로부터 전해받은 것입니다. 잘못된 것을 하나님께서 전해주실 리 있겠습니까?
ঈশ্বর কি আমাদের কাছে ভুল কিছু দেবেন? তিনি এই পৃথিবীতে এসেছিলেন জীবন ও উদ্ধার দিতে।
생명을 주고 구원을 주러 이 땅에 오셨는데 말이죠. 구원을 위해서 베푸신 핵심 진리를 오늘날 이상하리만큼 없이해버렸습니다.
অদ্ভুতভাবে আজকের সময় উদ্ধারের জন্য প্রদত্ত মূল সত্যটি মুছে ফেলা হয়েছে। এটা সত্যিই অবাক করার মতো।
참 놀라운 일입니다. 그래서 아버지 어머니께서 안타까우셔서 이 땅에 육체 옷을 입으시고 다시 오신 것입니다.
এই কারণেই পিতা ও মাতা দুঃখিত হয়ে শরীর ধারণ করে এই পৃথিবীতে আবার এসেছেন।